আমাদের কাঙ্ক্ষিত জুলাই সনদ আমার এর আগে খুব বিশদভাবে পড়ার অবকাশ হয় নাই। এটা পড়ে দেখে মনে হলো এমন একটা সনদ ভারতকে খুশি করার জন্য সনদ।
ঠিক।
আমাদের এত লজ্জা কেন ভারত নিয়ে বুঝলাম না আমরা। 53টা বছর আমাদের ভারত জ্বালাইছে, তার বিপক্ষে কোনো কথা লেখা নাই, বিডিআর ইস্যু নিয়ে কোনো কথা লেখা নাই। আমার দুঃখ লাগে, এই যদি অবস্থান হয় আপনাদের ভারত নিয়ে, তাহলে আমাদের আর নাই। এখনো সময় আছে, আমার মনে হয় সংস্কার করতে এত কিছু লাগে না। আপনি সমস্যায় পড়ছেন, একটা গণভোট করেন। 14 সালে নির্বাচন হয়েছে না কোনো জনগণ ছাড়া, তো গণভোট করে 10% ভোট দিক লোক, সেটাই সবার উপরে। আপনি এক কক্ষ হবে না দুই কক্ষ হবে, পিয়ার হবে না নর্মাল হবে, জনগণের জিজ্ঞেস করেন। এই জিনিসটা তো আমাদের জনগণের জন্য একটা বিপ্লব হলো, আপনি এটাকে বানাই দিলেন অভ্যুত্থান। এই অভ্যুত্থান করে আপনি আমাদের সবকিছু আশা ভরসা নিঃশেষ করে দিলেন। আপনারা 75 75-এর বীর মুক্তিযোদ্ধা, এতে সম্মান দেখালেন না, এতে ফিরে আনার জন্য কোনো অঙ্গীকার করলেন না, বিডিআর হত্যা বিষয়টা আনলেন না। এই সুখরঞ্জন বালী, অর্থাৎ এই যে গণজাগরণ মঞ্চ আর যে বিচার হলো হাসিনার বিচার, এই সুখরঞ্জন বালী এই জন্য ভারতকে দোষারোপ করতে পারলেন না। আপনাদের ভারত প্রেম থাকে তাহলে উচিত ছিল এই ক্ষমতা না নেওয়া, পদত্যাগ করা উচিত ছিল। হাসিনার সাথে ছিল জাতীয় পার্টি, আপনাদের এই দলের মধ্যে জাতীয় পার্টি নাই, হাসিনার আওয়ামী লীগও নাই। তাহলে আপনার তো কোনো অবদান নাই, কোনো দলের কোনো অবদান নাই। অবদান হলো ছাত্র আমজনতা। তাদের সাথে না বসে আপনারা বসছেন রাজনীতিবিদদের সাথে। তাহলে আপনি বুঝতে পারতেন কোথায় সমস্যা। কারণ আপনারা তো বুঝবেন না, আপনার বাইরের লোক, বিদেশে বসবাস করেন, এদেশের সমস্যা, এদেশের কষ্ট, এগুলো আপনি বুঝবেন না। কিভাবে সমাধান করতে হবে ওই জনতাই বলে দিত কিভাবে সমাধান করবে। ওই লজ্জার ব্যাপার যে ওনাদের আহতদের কোনো অবস্থানে রাখেন নাই, ওই মাঠে যেয়ে বলতে হয়েছে ছাত্রদের, আহতদের আমাদের এই অবস্থান আমাদের নিশ্চিত করার জন্য এটা করতে হবে। আপনারা এটা স্বীকার করেন না ভাই, আমাদের ভুল হয়ে গেছে। এতদিন পর আপনাদের ভুল থাকে কেন? আমার মনে হচ্ছে সরকার তড়িঘড়ি করে একটা নির্বাচন দিয়ে অথবা তত্ত্বাবধায়ক সরকার কাছে ক্ষমতা দিয়ে পালাবে, কোনো পালানোর অবকাশ নাই। আপনি দরকার হলে গণভোট করে আর এক বছর সময় নেন, সুন্দর করে জনগণকে বসে আমাদের জন্য কি টেকসই কি দরকার সেই স্কোপটা রাখি, দরকার হলে সেটাকে আমরা আবার পরিবর্তন করব।
আমরা চাই সত্যিকারের জনপ্রতিনিধি, আমরা চাঁদাবাজ, জুলুমবাজ এদেরকে জনপ্রতিনিধি চাই না। আর নির্বাচন করতে যেন সবাই পারি, এই জন্য পরিবেশ সৃষ্টি করা, অর্থাৎ আপনি প্রচুর টাকা ঢালবেন, প্রচুর খরচ করবেন, এই চর্চা বন্ধ করতে হবে। এটা ব্যবসায়িক নির্বাচন মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান না। আপনি মেম্বার অফ পার্লামেন্ট হবেন, সেবা কাজ। এখানে গাড়ি বাড়ি পাবেন না, এখানে জমি প্লট পাবেন না, উন্নয়নে আপনি থাকবেন না। আপনি উন্নয়নে থাকেন তাহলে উপজেলা চেয়ারম্যান হন, আপনাদের এই জন্য বানানো হবে না। সুতরাং এগুলি সংস্কার করেন, কিছুই করেন নাই। প্রেসিডেন্টের ক্ষমতা কমাইতে হবে, এগুলি নিয়ে আপনারা নোট অফ ডিসেন্ট দেওয়া, নোট অফ ডিসেন্ট ছিঁড়ে ফেলে দিয়ে প্রত্যেকটার জন্য ভিন্ন ভিন্ন করে আপনারা গণভোট করেন। আজকাল ইলেকট্রনিক যুগ, খুব সহজ করা, সেটাকে স্বীকৃতি দেন একটা গণভোট করে হয়ে যায়। জিনিসটা খুব ডিফিকাল্ট না। আপনারা করতে যাচ্ছেন না, কার ভয় করতে যাচ্ছেন না আমি জানি না। ডক্টর ইউনূসের সরকার প্রথম থেকে মনে হচ্ছিল যেন লন্ডন ভ্রমণ শেষে মনে হচ্ছিল বিএনপির প্রতিনিধি, উনি বিএনপির প্রতিনিধি কাজ করছেন। কিন্তু দেখেন 4টা ইউনিভার্সিটি নির্বাচন হয়ে গেছে, ছাত্র জনতা, আম জনতা সবাই বুঝে গেছে আসলে কাদের আমাদের দরকার, কারা আমাদের পাশে থাকবে। এই একটা মোবাইল পরিবেশ পরিবর্তন করে দিছে এবং কাদের বুয়া থেকে শুরু করে সবাই জানে কে চাঁদাবাজ। চাপাবাজি দিন শেষ,
ঠিক ঠিক
চাপাবাজি দিন শেষ। আমরা চাই ভালো লোক হোক, সে অশিক্ষিত, দুর্বল। আমার বুয়াও দেখে মোবাইল, আমি কোনোটা ভুল করে আসে পরে এটা যোগ দেন না কেন, ও ধ্যানালা সেও দেখে মোবাইল, তার দাম থাকে। সুতরাং আগে সেই বাটপারি কথাবার্তা চলবে না।
ঠিক।
আপনারা ছিলেন ভারতে 9 বছর, একটা বড় দল, শহীদ জিয়া বা খালেদা জিয়া, এটা আমার আপনার না, বিএনপির সম্পত্তি না, পুরো 18 কোটি লোকের সম্পত্তি খালেদা জিয়া।
ঠিক। ঠিক।
আপনি খালেদা জিয়াকে বদনাম অপমানিত করতেছেন আপনাদের আচরণে, আপনাদের আচরণে ওনাদের অপমানিত করতেছেন। শহীদ জিয়ার বিএনপি চাঁদাবাজের বিএনপি না, আপনি ওইখানে অবস্থান নিতে পারতেছেন না।
ঠিক।
তারেক ভাই আদেশ দেন, আপনারা মানেন না কেন? বড় লজ্জা লাগে। নিজের দলের লোক যদি সংবরণ করতে না পারেন তাহলে তো দুঃখজনক। 5ই আগস্টের পরে 1 মাস ভালো ছিল, এখন লজ্জাজনক। আপনার সমস্যা থাকলে শাহবাগের ফুটপাতের লোকদের জিজ্ঞেস করেন কি কত টাকা চাঁদা দেয়।
ঠিক।
এটা খুব আসলে ব্যক্তিগত ব্যাপার, আপনাদের ধর্ম কোনো জিনিসই নেই আসলে। চাঁদাবাজি করে খাবেন, এটা হবে আমার নেতা, আমার সেই বাটপারি করবে, আমরা তো এই নেতা চাই না। এই জন্য 71 হয় নাই, এই জন্য 75ও হয় নাই, এই জন্য 24ও হয় নাই। আমাদের সচ্ছল হতে হবে এবং গণভোটের সিদ্ধান্ত গণভোটই সবার উপরে। আমাদের সারাদিন বাইরে ভয় পেলে হবে না।
সারা বলার জন্য লোক রাখেন, রাজপথে রাখেন। উচিত ছিল এই কমিশনের প্রতিটি বিভাগীয় শহরে যাওয়া, ছাত্রদের সাথে আইনজীবীরা জানে দেশের অবস্থাটা কি, ক্রাইম কোন পর্যায়ে গেছে, আইনজীবী, পুলিশ, সাংবাদিক, শিক্ষক নিয়ে আলোচনা করা প্রতিটি বিভাগে। তাহলে আপনি বুঝতে পারবেন কোন জায়গাটা আসলে সংস্কার দরকার এবং সংস্কার প্রায়োরিটি কি। এই যে ফ্যাসিস্ট হাসিনা একা একা হয়েছে, এই জন্য সেনাবাহিনী দায়ী, সেনাপ্রধান দায়ী, পুলিশ প্রধান দায়ী, এই জন্য ডিজি ডিজিএফআই দায়ী, ডিজিএনএসআই দায়ী। এদের সংস্কার নিয়ে কোনো কথা বলেন নাই। আমাদের গোয়েন্দাদের সংস্কার কোনো কথা বলেন নাই। গোয়েন্দারা সে আমি আবার সেই কি বলে দলীয়দের সেবা করবে, আমাদের এই জন্য এই রক্ত দেওয়া হয় নাই। গোয়েন্দা হবে দেশের, দলের না। সেনাবাহিনী দেশের, দলের না। আপনি কোনো অ্যাকশন নিতে পারেন না, মাঝখানে দেশটা বিপদে ফেলেন। আজকে যেখানে সেখানে আগুন লাগতেছে, আমরা বলতেছি না কারা এটা করতেছে। আপনার টাকা ঘোষণা দেন, আমরা গরিব কিন্তু লোভী, কম বেশি সবাই আমরা লোভী। এলাকার মুরব্বীদের বলেন যাদের কাছে এই ধরনের জিনিস পাওয়া যাবে তারা ধরে দেন, আপনাদের পুরস্কৃত করা হবে। আবু সাইদ জীবন দিছে, তারা একটা খেতাব দিতে পারেন নাই, লজ্জা লাগে না আপনাদের?
লজ্জা, লজ্জা।
কি সমস্যা? ৭১-এর চেয়ে কম বড় যুদ্ধ নাই আমাদের ২৪।
ঠিক।
অস্ত্র হাতে সে যুদ্ধ করছে, তার জন্য আজকে আমরা কথা বলতে পারতেছি। একটা এদের কিছু স্বীকৃত যারা আবু সাইদ, মুগ্ধ, তারপর ওয়াসিম, কেন তাদেরকে খেতাব দিবেন না? যে অন্যায়গুলি করা হয়েছে মেজর জলিলের উপরে, কর্নেল ফারুকের প্রতি, মেজর ডালিমের প্রতি সম্মান ফিরে দেন, সম্মানিত জায়গায় তাকে সম্মানিত করেন, আপনি গর্বিত হবেন। আজকে এই কোন সমস্যা থাকতো না। আপনাদের বৈঠকে যদি মেজর ডালিম থাকতো সব সোজা হয়ে যেত, অথবা খালেদা জিয়া থাকতো সব সোজা হয়ে যেত। বড় দুঃখের বিষয়, এমন একটা সংস্কার করতে দেশের জন্য আপনারা একটা তড়িঘড়ি করতেছেন, শেষ বেলায় এসে ছাত্রদের আহতদের ধমক খেয়ে বলতে হয় আপনাদের সংস্থা একটু সংশোধন করতে হবে। লজ্জা। আমি মনে করি আমরা দেশটাকে সুন্দর করে তুলি, এটা আমাদের দেশ, আমাদের নিজস্ব টাকা আমরা অর্জন করি, কারো দয়া আমরা চলি না। ভারতকে ভয় পাওয়ার কিছু নাই, ভারতকে চিনবো, তার কাটা ঝুলন্ত সে ফেলানির লাশ, এটাই ভারত।
ঠিক।
কোন তোষামোদির দিন শেষ। তবু ডক্টর ইউনূসকে প্রশংসা কিন্তু করতে হয়, অনেকগুলি বিমান উনি কিনতেছেন, ইনশাআল্লাহ এটা ভালো দিক। আমরা লালমনিরহাটটা করবো, তিস্তা করবো।